Tarkata Tinku ধরা পড়েছে রে।
তো জয় শ্রী মহাকাল বড় ভাই বলো জয় শ্রীরাম। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো ব্যাপার, ঠিক আছে? তাও যদি বুঝতে না পারো তো প্রথমে একটু তো ভিডিওটা দেওয়া ছিল, তোমরা যাই হোক অবশ্যই তো দেখেছো, ঠিক আছে? তো যদি বুঝতে না পারো তো প্রথম লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, ছেলেবেলা করে তোমাদেরকে বুঝান দেবো যে ব্যাপারটা কি ব্যাপারটা কি নেই, ঠিক আছে? তো শোনো, তো <clears throat> আজকাল যা যুগ চলে আসছে বন্ধুরা, এদিকে 18 বছরের ছেলে মেয়েগুলা, মেয়ে ছাড়া ভাই ছেলেগুলা সিঙ্গেল একদম মানে মরে আছে, আর বুড়া বয়সে প্রেম করছে, সেটা আবার জঙ্গলে, ভাবা যায়? প্রথমে যখন ছোটো ছিলাম ভাবতি যে কোনো মানে বড় হয়ে ভালোবাসা করবো, কিন্তু এখন যা মনে আছে মনে বুড়া হবো তখন ভালোবাসা করতে পারবো।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভালো করে কর।
Tarkata Tinku ধরা পড়েছে রে।
এই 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 এই, তোর এই সমাজে এই আড়ালে এই মুখ।
গায়ে হাত দিবে না, গায়ে হাত দিবে না, মেয়ে লোক গায়ে হাত দিবে না।
আবার এই তোর সমাজে এই মুখ, তোর সমাজে এই মুখ, তোর ঘরে বউ থাকতে এই অবস্থা।
না না আমি ভালোবাসা করেছি,
এই বিবাহিত বউয়ের সাথে লোকের ধরা পড়ে। এই আর বউর এই এই বউটা কার?
ভালোবাসা করেছি।
এই বল, তোর বরের ফোন নম্বর দে।
হ্যাঁ, ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার।
ওর বরের ফোন নম্বর ফোন নম্বর ফোন নম্বর
বৌদি তোমার ফোন নম্বর
দেখো দেখো, মারামারি করনি, আমরা ভালোবাসা করেছি।
ফোন নাম্বার ফোন নাম্বার নে ওর বাড়িতে।
বেশি আরো বাড়িতে ফোন করো।
এদের জন্য সমাজ এই অবস্থা, সমাজ এই অবস্থা।
সমাজের এই অবস্থা তোমাদের জন্য।
ভালোবাসা করেছি আমরা, আমরা
ফোনে কি করছিস?
কি ভালোবাসা?
ভালোবাসা পার্কে যা, ভালোবাসা হয়ে যা, হোটেলে যা।
একটা লোকের বউকে, একটা লোকের বউকে ভালোবাসা?
আমাদের পরিবেশ নষ্ট করছিস।
পরিবেশটা নষ্ট হচ্ছে আমাদের। একটা লোকের বউকে নিয়ে সিনেমা খেলা।
এখনই ফোন লাগা, ফোন লাগা এখনই।
বাড়িতে বউ আছে তো?
ওর বউ আছে, আপনারও তো হাজবেন্ড আছে।
ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা,
ও আইডির পেছনে এইসব করে বেড়ায়, কুকীর্তি করে বেড়ায়।
ফোন লাগা, বৌদিকে ফোন লাগাও, ফোন লাগাও।
হ্যাঁ, ফোন লাগা, ফোন লাগা। আর ওর বরকে ডাক, এক্ষুনি ডাক, এক্ষুনি ডাক।
তোমরা ভাবছো এরকম বলবো, কোনোদিন নিয়ে ভাইয়া টিঙ্কু তো এরকম কোনোদিন করতে পারবে না, মানে পারা নাই। আমি যখন ভিডিওটা দেখলি, ঠিক আছে, আমাকে instagram বহুত লোক ভাই মানে ভিডিওটা ভেজছে, দেখছি ভিডিওটা দেখে তো অবাক হয়ে গেল ভাই, টিঙ্কু দা জঙ্গলের মধ্যে কী করছে কী নেই, ঠিক আছে? তো ওইটা একটা ভাই একটা মিট আপ ছিল, ভালো করে বলেছি, মিট আপ ছিল একটা। তো সেই মিট আপটাই টিঙ্কু দেখা বলছে একটা ছায়া বলছে, টিঙ্কু দা বলছে আমার যে ভিডিও বানায় ভিডিওর মধ্যে কোনো ভিউ আসছে নাই, কোনো লাইক আসছে না, কী করে বলো তো, তোমার সাথে একটা ভিডিও বানাবো বলছে প্লিজ, যেমন ভিউ আসে। তো ওরকমই অনেকজন বলতেছিল টিঙ্কু দাকে যে টিঙ্কু দা আমাদের সঙ্গে ভিডিও বানাও, ঠিক আছে? তো টিঙ্কু দা সবার সঙ্গে তো ভিডিও বানাতে নাই পারবো না, আমি যদি একসঙ্গে যদি তোমাকে 20-30টা লোক বলে যে ভিডিও বানাও ভিডিও বানাও, তাহলে তো বহুত টাইম লেগে যাবে, বহুত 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 বহুত। আর নিশ্চয় টাইম নেই ছিল টিঙ্কুদার কাছে। তো বলছে একটা কাম করো বলছে, একটু বলছে একটা ভিডিও বানাও বলছে, একটা মেয়ের সঙ্গে বলছে আমি জঙ্গলের মধ্যে সাইডে আছি, বলছে তোমরা বলো যে আমি দেখা করছি বলে, এলে কী করছি বলে, ঠিক আছে? তো এই ভিডিওটা আছে সেইটাই, ঠিক আছে? দেখে তোমার দেখা যাচ্ছে ভিডিও দেখো, ভিডিও এই টিঙ্কু দেখো সাইডে আছে, মেয়েটা আছে, সবাই ওকে মানে হুমকি হুমকি দিচ্ছে, সবাই জঙ্গলের মধ্যে কী করছে বলছে, টিঙ্কু দা বলছে প্রেম করছে বলছে আমরা।
হ্যাঁ, তো এই হচ্ছে ভিডিওটা ব্যাপারটা আসলে, ঠিক আছে? ফেক ভিডিও ভাই, কোনো রিয়েল ভিডিও নাই, ঠিক আছে? টিঙ্কু তো খুব ভালো মনে, মানে টিঙ্কু তো খুব ভালো মনে মানুষ বটে ভাইয়া, সবাইকে সাপোর্ট করে। আমাকে কল করে দেখেছি, কথা বলে দেখেছি, খুব ভালো ভালো মনে, মানে খুব ভালো ভালো খুব ভালো মানে মানুষ বটে। সকালে ভিডিওটা বানাচ্ছি তো তোতলা গলকা, ঠিক আছে? ব্যাস সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা দেখছো তোমরা কোনো জায়গায় ইনস্টাগ্রামে, ফেসবুকে বা ইউটিউবে, তো দয়া করে কেউ বেশি মানে ধ্যান লিবে না, ঠিক আছে? যদি কেউ পোস্ট করছো তাহলে দয়া করে লিখে দিবে, মানে ভিডিওর মধ্যে কমেডি ভিডিও বলে বা টাইটেল লিখে দিবে যে এই ভিডিওটা শুধু হাসানোর জন্য, পাবলিকের এনজয়ের জন্য ভিডিওটা বটে। দয়া করে কেউ অন্যরকম কেউ কিছু ভাবো না, ঠিক আছে? কারণ টিঙ্কু তো এরকম কোনো করতে পারবে কি নাই, কারণ বহুত ভালো বানার মানুষ বটে। আর ছেলেবেলা ভিডিও বানায়, রোস্ট ভিডিও ভাইয়া, কমেডি, আমিও দেখি ভিডিও গেলে ছেলেবেলা, আর সবাইকে সাপোর্টও করে। যদি কারো বিশ্বাস না হয় তাহলে ভাই একবার টিঙ্কুর সঙ্গে মিট আপ করে দেখবে, বা মানে মিলে এসে দেখবে, একদম মানে কি বলে বন্ধুদের মধ্যে মিলবে তোমাদেরকে একদম সে লেভেলের, ঠিক আছে? খুব ভালো মানুষ বটে, এত ফলোয়ার্স আছে, এত সাবস্ক্রাইবার আছে, ফেসবুক পেজেও এত ফলোয়ার্স আছে, কোনো ঘমন্ড না ভাই, একটু সিম্পল মানুষের মতো থাকে, একদম মিলেমিশে সবসময় হাসি মুখে থাকে, একদম বিন্দাস থাকে সে লেভেলের, আর সবাইকে সাপোর্টও করে। বেশ সবাইকে একটা জিনিস বলবো যে যত লোকে টিঙ্কুতে ভালোবাসো, দয়া করে ভিডিওটা বেশি শেয়ার করতে চাও না, যদি শেয়ার করেও তাহলে যে বললে একটু ভিডিওর মধ্যে লিখে দেবে কমেডি ভিডিও বলে, টাইটেল লিখে দেবে যে ফেক ভিডিও বটে বলে একটু সে লিখে দেবে, ঠিক আছে? দেখো জানে বুঝে কারো নাম খারাপ করা উচিত নেই, ঠিক আছে? টিঙ্কু এই কারণে ভিডিওটা বানাচ্ছে যাতে সবাই একটু ভিউ পায় আর কি, সবাই রিচ বাড়ে, লাইক টেক বাড়ে পায় সে লেভেলের, সেজন্য এই ভিডিওটা বানাচ্ছিল। এটা ফেক ভিডিও বা রিয়েল ভিডিও লই, একদম সে লেভেলের তোমাকে বুঝান দিলি। আর যদি বুঝতে না পারো তাহলে আমি একটু বলে দিচ্ছি একদম শর্ট ফর্মে। ব্যাস এই ভিডিওটা বানাচ্ছে এই কারণে যাতে সবার ভিউ আসে। মিটাপে জানিয়েছিল, মিটাপে যাই কিছু লোক বলতে যে টিঙ্কুদা আমার আইডিটাতে বলছে ভিউ আসছে না, লাইক আসছে না, কিছু করো, তো সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছিল টিঙ্কুদাই, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা ছাড়াও তোমাদের লাইক কমেন্ট সে লেভেল বলছে আসবে, টেনশন নাই একদম। তো সেই জন্য বানাচ্ছিল এটা, এমনি মানে দেখতে গেলে কমেডি ভিডিও, তো কেউ বেশি মানে কেউ কিছু ধ্যানে বেশি লিবে নাই, সেটা বলতে চাইছি। আমাকে তো বহুত লোক শেয়ার করতে হলো ভিডিওটা, তো সেই কারণটা দিলি বানাই যাতে কেউ নেগেটিভ ভাবে না এই ভিডিওটা নিয়ে, ঠিক আছে? কারণ টিঙ্কু তার নাম করা একটা ব্যক্তি, রোস্টার, ভালো মানুষের মানুষ বটে, ঠিক আছে? কেউ অনেক খারাপ ভাবুক বা খারাপ করুক বা খারাপ ভিডিও ছাড়ুক, ওইটা ঠিক নেই, কারোই ঠিক নেই, ঠিক আছে? তো এইটুকু বলছি, সবাইকে রাম রাম, বাই বাই, জয় শ্রীরাম।